হেঁটে হেঁটে এসে ভাত বসিয়েছি, ডিম সেদ্ধ বসিয়েছি, অনেকগুলো কাজ সেরেছি, সেরে এখন এই যে একটু চা নিয়ে বসেছি। তো চাটা খেয়ে একটু রিফ্রেশ হবো। ওয়েদারটা আজকে না একটু মেটি মেটি, মানে রোদ উঠছে আবার মেঘলা হচ্ছে, জানি না বৃষ্টি আসবে কিনা। আর এখানে হচ্ছে আমার রাজপুত্র ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে এখন শুয়ে শুয়ে একটু গাড়ি নিয়ে খেলছে। খেলছো বাবা? হুম, এখন মুডটা ঠিক নেই আসলে, সবে উঠেছে তো। চলো চাটা খাই, চাটা খেয়ে রান্নাটাও একটু এগোই, গুডলে ডিউটি বেরোবে, ওর স্কুল আছে, তারপরে আসছি। মোটামুটি শেষের পথে। এখানে দেখো এটা হচ্ছে জিরে, গোটা জিরে, সাদা সর্ষে আর আদা বাটা। এখানে আলু উচ্ছে সেদ্ধ করে রেখেছি, মাখবো। আমার ভীষণ পছন্দের একটা খাবার ঢেঁড়স সেদ্ধ, মেখে রেখেছি। আর এখানে এই যে তোজোদের আলু ভাজা, আর এখানে এই যে চাটনি, আমের চাটনি। আর এখানে একটা নিরামিষ ঝোল হচ্ছে, ওই যে মশলাটা বেটে রেখেছি সেটা এখানে দেব। আর এখানে ডিম সেদ্ধ ভাত রেডি। তো এই রান্নাটা হয়ে গেলে মোটামুটি আমার কাজ লাল লাল করে এখানে ভাজাও হয়ে গেছে। এই যে আলু ফালুগুলো মশলা দিয়ে এবার কষবো। আর তোজো সকাল সকাল পড়াশোনা করছে,
ওই লেখো,
সকাল সকাল তোজো পড়ছে।
ওই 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 লেখো, ওই ওই, এই তো, হ্যাঁ।
এই যে
এবার লেখো ঔ ঔ ঔ ঔ লেখো।
ছেলেটা আমার বড় হয়ে গেল।
হ্যাঁ।
যাই হোক, ছোট যখন থাকে তখন ভাল লাগে, বড় হয়ে যাচ্ছে, বড় বড় কথা বলছে, যেন মানে কেমন লাগে। যাই হোক, দেখো বাইরের ওয়েদার ভীষণ ভালো, এখন রোদ ফোদ উঠেছে, চকচক করছে। তো চলো মশলাটা দিয়ে এবার একটু কষিয়ে নিই, নিয়ে রান্নাটা শেষ করি, কারণ গুডলে এক্ষুনি এসে আবার খাবে, ডিউটি বেরোবে, তোজোকে চান টান করাতে হবে। তো চলো।
আমার ফোনটা কোথায়?
তিন্নি মাছ ধরে এনেছে।
আমি মাছ ধরে আনিনি, এটা হচ্ছে আমার শাশুড়িরা মিড ডে মিলে কাজ করে, তো ওখানকারই একজন কাজ করে, একজন কাকু আর কি, তার বাড়ি আমতলাতে। আমতলায় ওনার নিজস্ব পুকুর আছে, সেখান থেকে উনি মাছ ধরে এনেছে। আমরা যারা শহরে থাকি তারা তো মনে করো যে পুকুরের মাছ নদীর মাছ কি জিনিস সত্যি জানি না। আমরা হাইব্রিডের মাছ খাই, ফ্রোজেন মাছ খাই, একদম টাটকা তেলাপিয়া দেখেই লোভ লাগছে। দেখো মাছগুলো এত সুন্দর অনেক, আর এগুলো হচ্ছে একদম দেশি, এই যে কালোগুলো তো একদম দেশি, এই যে তো সুন্দর, মানে এত ভাল লাগছে, এত দারুণ। এই যে তোমাদেরকেও একটু দেখালাম। অনেকেই আমরা পুকুরের মাছ খুব মিস করি, আবার অনেকেই তোমরা পুকুরের মাছ খাও, তো ভীষণ ভাল লাগছে। এগুলো কাটবো, কেটে আজকে যেহেতু আমার রান্না হয়ে গেছে ফ্রিজে রেখে দেবো, কালকে এগুলো ঝোল করবো। মাছ কেটে পুরো বিধ্বস্ত অবস্থা। খুব তাড়াতাড়ি করে তোজোকে খাওয়াতে বসেছি, আলু সেদ্ধ ডিম ভাত তোজো খাচ্ছে। আজকে 11টা বেজে গেছে প্রায়, খাওয়াবো, মানে দেরি হয়ে যাচ্ছে আর কি। মা চান টান করিয়ে দিয়েছে ওকে। তো চলো ওকে স্কুলে দিয়ে টিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে। অবস্থা বড্ড খারাপ, মানে বেহাল অবস্থা একদম, খুঁজে পাচ্ছিলাম না কিচ্ছু। তোজো অনেকদিন পরে স্কুলে যাচ্ছে, মানে আমার অবস্থা ভীষণ খারাপ। এই যে কোনো মতে ওকে আগে পৌঁছে দিয়ে আসি, তারপরে যা করব করব, মানে আর ভাল লাগছে না, গরমটা পড়ছে আর শরীর খারাপ শুরু হয়ে গেল। তো চলো ওকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে কথা বলছি। তোজোকে স্কুলে দিতে গেছিলাম, মারাত্মক বাইরের অবস্থা খারাপ, মানে রোদ মানে কামড়ে ধরছে একদম। তার মধ্যে বাচ্চাকে স্কুলে নিয়ে গেলে যেটা হয়, এক এক সময় বায়না করে কোলে নাও কোলে নাও, ওইভাবেই গেছি। মানে বাড়িতে এসে আমি সঙ্গে সঙ্গে না এসি চালিয়ে দিয়েছি, মানে আর পারছি না, এত কষ্ট হচ্ছে সঙ্গে সঙ্গে। আর এখানে দেখো কালকে আমি একটা চপ বাঁচিয়ে রেখেছিলাম, তাই জন্য মা আর আমি একটু মুড়ি মেখে খাচ্ছি আর কি। তো চলো খাওয়া দাওয়া করি, ঘরের অবস্থা বিশাল খারাপ, এগুলো সব গোছানো গুছানি করি, করে নিয়ে আসছি। কাণ্ড দেখো স্কুল ফেরতা, ছাতা নিয়ে গেছিলাম ওকে, রোদ প্রচুর তাই জন্য, আর সে বলছে আমি নেবো, কি নিতে পারে, কি কাণ্ড। চলো চলো তাড়াতাড়ি চলো, সামনের দিকে তাকিয়ে চলো, ছাতাটা একটু উঁচু করে তাকিয়ে চলো। ও কিছুতেই ছাতাটা আমাকে দেবে না, পাগল। চলো বাড়ি যাই, চলে আয় ওদিকে রোদ।
হয়েছে? সন্ধ্যা বন্ধুরা, তোজোকে দেখো ডেকে ডেকে 7টা বেজে গেল, তাও ঘুম থেকে উঠছে না। এখানে আমার মুড়ি, তোজোর সুজি, জল সব রেডি, তাও ও কিছুতেই উঠছে না। তোজো উঠে পড়ো সোনা পাখি, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাবা কই? কি বাবা, কি হয়েছে? কাঁদছো কেন? কি হয়েছে বাবা? বাবা তোমার ওয়াটার বোতলের একটা ছবি পাঠিয়েছে, দেখবে? এসো, কোলে নেবো, কোলে নেবো, আদর করবো, এসো এসো, আদর করবো, এসো এসো, আদর করবো, এসো। চলো বন্ধুরা, ওকে একটু উঠিয়ে নি, জাগিয়ে নি, তারপরে আসছি।